আর দেশের জন্য দোয়া করবেন, আল্লাহ বাংলাদেশকে শান্তিময় করে। এটা খাস দোয়া। কি দোয়া? খাস দোয়া। জমিয়তে হিজবুল্লাহ থেকে যেভাবে সিদ্ধান্ত দেওয়া হবে আমার পীর ভাইরা সেভাবে ইনশাআল্লাহ কাজ করবেন। রাজি আছেন তো? খেয়াল রাখবেন, ভুল না হয় খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইয়া আল্লাহ, এর জোহর বাদ সূরা ফাতিহা, সূরা ইখলাস, কোরআন শরীফ তেলাওয়াত, তারানা, কাসিদা, দান, খায়রাত, তাবারুক বিতরণ, মরসিয়া, কাসিদা, তওবা, ইস্তিগফার, মিলাদ, কিয়াম, যা কিছু হয়েছে সব তিন দিন ব্যাপী সালে সব মাহফিল যা কিছু হয়েছে সব আকায়ে মাওলা তাজ মদিনা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিয়া বখশিশ করলাম। হুজুর আওলাদ হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত হাসান আনহা কার হাদিয়া বখশিশ করলাম। তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তবে তাবিঈন, জান্নাতুল বাকি, জান্নাতুল মাওলা শির হাদিয়া বখশিশ করলাম। তামাম আম্বিয়া, তামাম শহীদ কেরাম, শাহাদা উহুদ, শাহাদা কারবালা, শাহাদা বদর, আজকের দিনে যারা শহীদ হাদিয়া বখশিশ করলাম। ওলামায়ে কেরাম, বুজুর্গ দ্বীন, সালেহিন, আউলিয়া কেরাম, তামাম পৃথিবীর জমিনে যেতে সে হাদিয়া বখশিশ করলাম। খাস করে হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, হযরত খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, হযরত বাহাউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি, সৈয়দ আহমদ শহীদ রহমাতুল্লাহ আলাইহি, শাহ আলী মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, নূর মোহাম্মদ নিজাম রহমাতুল্লাহ আলাইহি, ফতেহ আলী রহমাতুল্লাহ আলাইহি, কালাম জন্তুরি রহমাতুল্লাহ আলাইহি, আউলিয়া কিবার, বুজুর্গ দ্বীন, সালেহিন, জান্নাত কবর শরীফ হাদিয়া বখশিশ করলাম। খাস করে ছারছীনা শরীফের হযরত পীর সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহি তার হাদিয়া বখশিশ করলাম। খাস করে ছারছীনা শরীফ মরহুম দাদা হুজুর বড় দাদি জান, পূর্ব শরীফ মরহুম দাদা হুজুর বড় হুজুর নানা দাদা হাতে হাদিয়া বখশিশ করলাম। এখানে উপস্থিত বাপ, মা, দাদা, দাদি, নানা, নানি, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী যারা কবর শুয়ে হাদিয়া বখশিশ করলাম। মুসলমান দিন ইনসান যারা ঈমান নিয়ে বিদায় হাদিয়া বখশিশ করলাম। পীর ভাই মুহিব্বিন যারা কবর শুয়ে হাদিয়া বখশিশ করলাম। অত্র এলাকায় মরতে গাবে ঈমান নিয়ে বিদায় হাদিয়া বখশিশ করলাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহ, আমরা জীবন ভর বহু গুনাহ করেছি আল্লাহ, আপনি আমাদের জিন্দেগীর তামাম গুনাহগুলো আপনি মাফ করে দিন আল্লাহ। আমাদের জিন্দেগীর তামাম গুনাহগুলো আপনি মাফ করে দেন আল্লাহ। আমরা গুনাহগার পাপী কতগুলো বান্দা আপনার হাত তুলেছি ভিক্ষুকের মতন, আমাদেরকে এই ভিক্ষুক গুলোকে হাত ফিরাইয়া দিয়েন না আল্লাহ। আমাদের সকলের হাতকে আপনি কবুল করেন, জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেন। আমাদের কলবকে সাফ করে দেন, আমাদেরকে ওলি হিসাবে কবুল কর আল্লাহ। যাদের বিমার রয়েছে বিমার শেফা করে দেন, যাদের ঋণ রয়েছে ঋণ পরিশোধ করে দেন, যাদের মুসিবতের মুসিবত দূর করে দেন। আল্লাহ আমাদের সকলকে নবীজির জিয়ারত শাফাআত নসিব কর আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমরা অন্যায় করেছি আল্লাহ, দুনিয়া আখিরাতে আমাদের শান্তি দান করেন, দুনিয়া আখিরাতে ইজ্জত দান করেন, মৌতে কবরে হাসরে মিজানে সিরাতে সকল মন্দিরে আসায় নিরাপদে পার করে দেন আল্লাহ। বালা মুসিবত, আযাব গজব, বিপদ আপদ, মামলা মোকদ্দমা, হয়রানি পেশানি সকল কিন্তু আমাদের সবাইকে আপনি হেফাজত করেন আল্লাহ। ইয়া আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। তিন দিন ব্যাপী মাহফিলে যারা উপস্থিত হয়েছে আল্লাহ, কত কষ্ট করেছে, ঠান্ডায় কত কষ্ট হয়েছে, সার্বিক ব্যবস্থাপনা আমরা করতে পারিনি আল্লাহ। সেই কষ্ট স্বীকার করে যারা হাজির হয়েছে কাউকে খালি হাতে ফেরত দিয়েন না আল্লাহ। সকলে আরজুকে আপনি কবুল করেন, সকলের আমাকে কবুল করেন, দিন দুনিয়ার খাইরিয়াত বরকত দান করেন আল্লাহ। কার কি দিলে নেক মকসুদ রয়েছে দিল খুলে আল্লাহর কাছে বলো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ কাউকে খালি হাতে ফেরত দিয়ে না আল্লাহ। সকলের মনের আরজুকে আপনি কবুল করেন আল্লাহ, কাউকে তুমি খালি হাতে ফেরত দিও না আল্লাহ। সকলের মনের বাসনাকে আপনি কবুল করেন, সকলের দিলের নেক মকসুদকে কবুল করেন আল্লাহ। কার কি দিলের নেক মকসুদ রয়েছে সব তোমার জানা আছে আল্লাহ। তুমি আহকামুল হাকিমিন, তুমি রব্বুল আলামিন আল্লাহ, তুমি আমাদের সব জানো আল্লাহ, আমাদের সব তুমি জানো। আমাদেরকে তুমি কঠিন কোনো মুসিবত দিও না, কঠিন কোনো বিপদ দিও না, আযাবে মারিও না, গজবে মেরো না আল্লাহ। আমাদের সবাইকে নেক হায়াত দান করো, আমাদের সকলকে তুমি ওলি হিসেবে কবুল করো আল্লাহ। আল্লাহ এই ময়দানে যারা উপস্থিত হয়েছে আল্লাহ কাউকে তুমি খালি হাতে ফেরত দিও না আল্লাহ। সকলকে তুমি ওলি হিসেবে কবুল করো আল্লাহ, সকলকে তুমি ওলি হিসেবে কবুল করো আল্লাহ। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও আল্লাহ, সবাইকে মাফ করে দাও আল্লাহ। হযরত পীর সাহেব কেবলাকে তুমি জান্নাতুল ফেরদাউসে আলা মাকাম তুমি নসিব করো আল্লাহ।
হুজুরের যত নেক আশা ছিল আশাগুলোকে কবুল করা আল্লাহ। কত মানুষের মা বাপ দুনিয়া থেকে চলে গেছে অন্ধকার কবরে, কে কেমন আছে কেউ জানি না আমরা। সকলের কবরকে তুমি জান্নাতের বাগিচা করে দাও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলে বলুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আল্লাহ আমার মা বাবাকে তুমি মাফ করে দাও আল্লাহ, জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম নসিব করো।
আল্লাহ
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, সকলের মনের আরজুকে তুমি কবুল করো আল্লাহ, সকলের নেক আশাকে তুমি কবুল করো আল্লাহ। বাতিল মতবাদ থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। বাংলাদেশের দ্বীন নিয়ে, ইসলাম নিয়ে, সুন্নাত তরিকা নিয়ে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করে আমরা বসবাস করতে পারি সেই তৌফিক দান করো আল্লাহ। বিদেশি ষড়যন্ত্রতে বাংলাদেশকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ যার হাতে বাংলাদেশ নিরাপদ সেই ব্যবস্থা আপনি করে দেন আল্লাহ। যার হাতে দেশ নিরাপদ আপনি সেই ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ, আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ। অনেক লোক দোয়া চেয়েছে, আমার আম্মার শরীর অসুস্থ, সবাই দোয়া করুন আল্লাহ তার নেক হায়াতে তৈয়বা দান করেন। নানি যারা অসুস্থ আছেন আল্লাহ নেক হায়াত দান করেন। আমার ছোট নানা তিনি অসুস্থ হয়ে পড়ছেন, আল্লাহ তার নেক হায়াত দান করেন, আল্লাহ তার বিমারকে শেফা করেন। আমার একজন খালা অসুস্থ আছে, আল্লাহ তার নেক হায়াত দান করেন। খালা শাশুড়ি অসুস্থ, আল্লাহ নেক হায়াত দান করেন। মামা শাশুড়ি অসুস্থ, নেক হায়াত দান করেন। ফুফুগার অসুস্থ আছে, সবাইকে নেক হায়াত দান করেন। বড় চাচাকে নেক হায়াত দান করেন আল্লাহ, পরিপূর্ণ সুস্থ করে দিন। মামাদেরকে নেক হায়াত দান করেন। আমাদের ভাই ব্রাদার, আত্মীয় স্বজন সবাইকে নেককার সালেহ আল্লাহ ওয়ালা হয়ে দরবারে খেদমত করার তৌফিক দান করেন আল্লাহ। আমাদের সন্তানকে দ্বীনের খাদেম বানাই আল্লাহ। আমাদের সন্তান থেকে ওদের পথ হারা হয়ে না যায় আল্লাহ, ওদের পথ হারা হয়ে না যায় আল্লাহ। আমাদের সবাই সন্তানকে নেককার হিসেবে কবুল করা। রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আল্লাহ আপনি কবুল করা আল্লাহ। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র।
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارة وإذا مرضتم فهو يشفين وإن يمسسك الله بضر فلا كاشف له إلا هو وإن يمسسك بخير فهو على كل شيء قدير. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم يا رب العالمين। আল্লাহ আমাদের কবুল কর। আল্লাহ এই তিন দিন ব্যাপী মাহফিলে যে যেভাবে খেদমত করেছে, আর্থিক দিয়ে শারীরিক দিয়ে যে যেভাবে খেদমত করেছে, আল্লাহ সকলের খেদমতকে আপনি কবুল করেন। আল্লাহ দিন দুনিয়ায় খায়রিয়া বরকত দান করেন, হালাল ইবাদত করার তৌফিক দান করেন। সকল পীর ভাই মুহিব্বিন, তাদের আহাল পরিজন সন্তান সকলকে এই সিলসিলা থেকে দিনের খেদমত করে আল্লাহর পেয়ারা হয়ে নবীর আশিক হয়ে ইমানের সাথে আল্লাহ আল্লাহ আপনার কলেমা শরীফ পড়তে পড়তে নবীজির আপনার জিকির করতে করতে নবীজির নুরানি চেহারা মোবারক দেখতে দেখতে আমাদের সকলকে হুসনুল খাতেমা নসিব করেন আল্লাহ। ইয়া আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ।
আল্লাহ তুমি আহুত করো আল্লাহ, তোমার রহমতে আল্লাহ কাজ করে আল্লাহ,
ইয়া আল্লাহ কবুল করেন আল্লাহ।
আল্লাহ কাজ করে আল্লাহ প্রতিটাতে তুমি আল্লাহ
হাজী আব্দুল গফুর অসুস্থ, আল্লাহ হায়াত দান করেন।
আল্লাহ আল্লাহ এমন মিল মোহাব্বত তুমি তৈরি করে দাও আল্লাহ, যাদের
দোয়া করুন সকলে,
আল্লাহ ধনজনের মধ্যে
দোয়া করুন সকলে। আমাদের আমাদের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া তিনি খুবই অসুস্থ, তার ছেলে তারেক রহমান সাহেব তিনি দোয়া চেয়েছেন সকলের কাছে, আল্লাহ তাকে নেক হায়াত দান করেন, আল্লাহ বিমার শেফা করেন, আল্লাহ পাক বালা মুসিবত আল্লাহ হেফাজত করেন।
আল্লাহ।
খাস দিয়ে তার পরিবার এবং তারেক রহমান সাহেব তিনিও দোয়া চাইছেন, আল্লাহ তাকে নেক হায়াত দান করেন। সকল দুশ্মনের দুশ্মনী জালেমের জুলুম থেকে আল্লাহ তাকে হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন। দিনের জন্য ইসলামের আল্লাহ তাকে আল্লাহ কবুল করে, এই দোয়া করবেন খাস দেবে। যাই হোক, আল্লাহ পাক আমাদের সবাইকে মাফ করে দেখ, সবাই দোয়া করবেন। আমার শরীরটা মাঝে মাঝে ভালো যায় না, দোয়া করবেন। আল্লাহ যেন ততদিন বেঁচে আছি এখলাসের সাথে খেদমত করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। আল্লাহ আমরা দুই ভাই যেন দিনের খেদমত করতে পারি। আনাসের শরীর অসুস্থ, আল্লাহ হায়াত দান করেন। মোহাম্মদ আল্লাহ সুস্থ রাখেন, হায়াত দান করেন। ভাই বোন বাচ্চা কাচ্চা আল্লাহ সবাই সুস্থ রাখেন। আল্লাহ পাক দোয়া করে আমার মাদ্রাসার শিক্ষক, ছাত্র, ওলামা, তোলাবা সবাই যেন দোয়া করবে, আল্লাহ ওদেরকে জগৎ বিখ্যাত আলেম হাদিস হিসেবে কবুল করেন।
ওদের নসলকে যেন কিয়ামত পর্যন্ত জারি রাখেন, দ্বীনিয়ার মিশন যেন আল্লাহ কবুল করেন। দ্বীনিয়া মাদ্রাসা যেন দিন দিন তারাক্কি হয়। জমিয়তে হেজবুল্লাহ, ছাত্র হেজবুল্লাহ, যুব হেজবুল্লাহ, আইম্মা হেজবুল্লাহ, জমিয়ত ওলামা, আঞ্জুমান ওয়াইজিন সহ যত আমাদের কার্যক্রম চলছে, ইউনিভার্সিটি সহ মসজিদ, মিনার, ভবিষ্যৎ ছাত্রাবাস যত পেলাম হযরত পীর সাহেব করে গেছেন, আল্লাহ পাক সকল খেদমতগুলো আমাদের করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ আন-নবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সকলে বলুন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমাদের সবাইকে মাফ করুন আল্লাহ। ভূমিকম্প থেকে বাংলাদেশকে আপনি হেফাজত করেন আল্লাহ। ভূমিধস থেকে আপনি হেফাজত করেন আল্লাহ। সুনামি জলোচ্ছ্বাস থেকে আপনি হেফাজত করেন আল্লাহ। দিন নিয়ে ইসলাম নিয়ে আমাদের শান্তিপূর্ণভাবে আল্লাহ বসবাস করার তৌফিক দান করেন আল্লাহ। কারোর সাথে আমাদের শত্রুতা নয়, যাকে ভালোবাসবো আপনার জন্য বাসবো, যার সাথে দুশ্মনী করবো তাও আপনার জন্য করবো আল্লাহ। যারা ভুলে আছে আকীদা বিরোধী, আল্লাহ তাদেরকে হেদায়েত করেন, সঠিক রাস্তা ফিরে আনেন আল্লাহ। সকল বাংলাদেশের মুসলমানকে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শে ঐক্য হয়ে দ্বীন ইসলামের খেদমত করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিন। আমাদের অ্যাম্বাসেডর মহোদয় এসেছেন, আল্লাহ তাকে নেক হায়াত দান করেন, পরিপূর্ণ সুস্থ রাখেন, তার যত খেদমত আল্লাহ কবুল করেন, তার সফর সঙ্গী সবাইকে কবুল করেন। আল্লাহ পাক তাকে সমস্ত বিপদ মুসিবত হেফাজত করে, আহাল পরিজন, বাচ্চা কাচ্চা, স্ত্রী পরিজন সবাইকে সুস্থ রাখেন, নেক হায়াত দান করেন, শেফা করেন আল্লাহ কবুল করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ইয়া আল্লাহ, সরসিনা মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং কিয়ামত পর্যন্ত জারি রাখেন আপনি আল্লাহ। যারা এই মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং এর খেদমত করছে তাদের দিন দুনিয়ায় খাইরিয়াত দান করেন আল্লাহ, বরকত রহমতের পরিপূর্ণ দান করেন আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম। বাংলাদেশের রহমত বর্ষণ করে আল্লাহ, সবসময় কিয়ামত পর্যন্ত বিদআত মুক্ত রাখেন, আমাদের নসলকে কিয়ামত জারি রাখেন আল্লাহ।
সন্তান এসেছে, আসবে, কিয়ামত পর্যন্ত মুসলমান বানাইয়েন, ইমানদার বানাইয়েন, হাজি বানাইয়েন, হাদি বানাইয়েন, ওলি বানাইয়েন আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন النبي الأمي وآله وسلم وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم ورحمة الله وبركاته.
আসসালামু আলাইকুম।